আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো গাইস, আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, আর এখন আমি নৌকার কাছে চলে এসেছি নদীর ধারে, আর এখন জেঠির ওপরে দাঁড়িয়ে আছি। আর তার কারণটা এত রোদে। তো তোমাদের আমি আগের ভিডিওয় বলেছিলাম যে আমার বাপের বাড়ির জন্যে ঈদের কেনাকাটা করতে এসেছি। আর তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো অবশ্যই বুঝতে পারবে যে আমি আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমি বাপের বাড়ি যাব। তো তোমাদেরকে বলেছিলাম যে বাপের বাড়ি যাব। তো তোমরা কারা কারা আমার বাপের বাড়ি যাওয়ার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো আমাকে অনেক দিদিভাইরা কমেন্ট করেছে, তাই তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন তো আমি বাপের বাড়ি যাবো বলে জেটিতে দাঁড়িয়ে আছি, আর এসে নৌকা তো এখনও আসে না, তাই দাঁড়িয়ে আছি। তো জেটিতে এখন চলে এসেছি, রৌদ্রে রয়েছে তাও এসে দাঁড়িয়ে আছি, কেননা ওখানে যে একটা মানে ওয়েট করার জন্য একটা রুম আছে, যে নৌকা যদি না আসে সেই জন্য ওখানটায় ছাওয়া আছে আর একটা রুম করা আছে, ওখানে দাঁড়াবার জন্যে বসার জন্য সিট করা আছে। তো আজকে আমরা এসে ওখানেই বসেছিলাম। তো কিছুক্ষণ কিছুক্ষণ পরেই ওখানে মারামারি শুরু হয়ে গেল। আর মারামারি বলতে তো সেও খুবই মারামারি, যে রক্তারক্তি হয়ে গিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে একজনের। তো ওখানে সব অনেক ছেলেরা ছিল তর্কতর্কি করতে করতে, তো ওদের সঙ্গে মানে মারামারি লেগে যায়। আর তাই তোমার দাদাভাই বলল যে ওদের পাশে দাঁড়াবার দরকার নেই, চলো আমরা রোদেই গিয়ে দাঁড়াই। তো রোদেই দাঁড়িয়ে রয়েছি। দেখো আবার ওইখানে গিয়েছি, আর আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছিলো, তাই ওখানে গিয়ে আমরা এখন আয়নকে আইসক্রিম কিনে দিয়েছি আর ওখানে বসে আছি। তো মারামারিটা এখন একটু থেমেছে, সেই কারণে আবার আসলাম। তো ঠিক সেরকম থামে না, তবু ভয় তো লাগছে। আর আয়ন খুব জেদ করছিলো, তাই একটা আইসক্রিম খাবে বলে, সেই কারণে আরও আসতে হলো। তো ওইদিকে দেখো ওরা সব মদ খাচ্ছে আর মারামারিও করছে। তো আমরা এখন নৌকোর জন্য ওয়েট করছি, নৌকো আসলেই আমরা তাড়াতাড়ি চলে আসবো। তো আমরা মনে মনেও চাইছি যে নৌকোটা যেন তাড়াতাড়ি চলে আসে, আর ভয় তো লাগছে বলো গাইস। আর তার সাথে তো আয়ানও ও আইসক্রিম খাবে বলে একদম জেদ করছে, আসতেই হলো রৌদ্র থেকে। আর সেই কারণে ওকে আইসক্রিমটা কিনে দিচ্ছি। আর ও আইসক্রিমটা পেয়ে কত খুশি হয়েছে তোমরা দেখো, আইসক্রিমটা পেয়ে ও কত খুশি হয়েছে। এবারে আমরা তো তোমরা আমার ভিডিওটা একটু ফলো করে দেখবে যে এইখানে দেখো, এই দেখো এই লোকটা মদ খাচ্ছে আর এরাই মারামারি করছিল, এরাই মারামারি করছে। তো আমরা আমি তোমাকে সেই মারামারির ভিডিও দেখাতে পারি না, তো কেননা এখন ওরা মারামারি করছে, আর আমি যদি সেই ফাঁকে ভিডিও করি, যদি কিছু বলে সেই ভয়েতে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম না। তো এই সাইডেই দেখতে পাচ্ছ অনেক লোক রয়েছে, অনেক লোক রয়েছে, মারামারি হচ্ছে। এই দেখো, একটু ভালো করে ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবে। মানে হালকা করে আমি দেখিয়েছি, বাট ভালো করে দেখাই না, কেননা একটু ভয় লাগছিল, সেই কারণে আমি ভিডিওটা করতে পারি না। তো চলো, আজকে আমি এখন আমিও আছি, আয়ন আছে, তানিশ আছে, আর ওর পাপা আছে। আমরা সবাই নৌকার জন্য ওয়েট করছি। আর আমরা মানে তাড়াতাড়ি বাড়ি থেকে বার হয়ে পড়েছিলাম, সেই কারণে একটু এখানে তাড়াতাড়ি চলে এসেছি, কেননা নৌকোটা এখনও আসে না। আমাদের তিনটে তিরিশের নৌকো আছে, তাই ওয়েট করছি। চলো, নৌকো এবারে এসে গিয়েছে, আমরা এবারে নৌকোয় উঠে পড়ি। বলে আমরা তো নৌকায় উঠে পড়েছি আর মাঝ নদীতে চলেও এসেছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে একটা জেটি হচ্ছে, আর আমি তোমাকে দূর থেকে দেখাচ্ছি তোমাদের সকলকেই। আর দেখো, আমরা এখন মাঝ নদীতে চলে এসেছি, আর এখানে একটা জেটি হচ্ছে। তো একটা জেটি মানে ওপারে হয়েছিল, যেটা বলে যে রায়পুর, ওখানে জেটিটা হয়েছিল। আর আমরা এখন রায়পুর থেকে ওপারে যাব, মানে ওটা বলে হীরাপুর, তো সেখানে যাব। তো ওখানে আগে একটা জেটি হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আগের জেটিটা কেমন হয়েছিল, আর এখন একটা নতুন করে জেটি হচ্ছে। তো যে জেঠির যে ভেসালটা সেটাও রেডি হয়ে গেছে। আর এই যে ভেসালটা দেখতে পাচ্ছ, এই ভেসালটা হচ্ছে এখান থেকে তৈরি হয়ে আরও এক জায়গায় যাবে। তো সেখানে তোমরা যদি, আমি নামটা বলবো, তোমরা যারা যারা জানো যে ওই জায়গাটা, তো অবশ্যই কমেন্ট করে জানিও যে ওই জায়গাটা তোমাদের চেনা। তো এখন এখানে যে নতুন এটা হচ্ছে ভেসাল, আর ওপরে যে জেঠিটা যেটা লাগায় ওটা তৈরি হয়ে গেছে, ওটা দাঁড় করানো আছে। আর এই যে ভেসালটা কাজ কমপ্লিট হয়ে গেলে এবারে যেখানে যাবে ওখানে চলে যাবে। যেখানে যাবে বলতে যে আটান্ন গেট বলে, ধ্বজা বলে, ওইখানে যাবে। তো ওখানে এখানে যে মিস্ত্রিরা কাজ করছিল সেই মিস্ত্রিরাই এখানে ওই ওইখানে নিয়ে যাওয়ার জন্যই এইখানে একটা নতুন করে তৈরি করছে। দেখতে পাচ্ছ কত বড় ভেসালটা তৈরি হয়েছে। আর এই দেখো, এই যে জেঠিটা দেখতে পাচ্ছ, এই যে এটা খাঁচাটা তৈরি হয়েছে, এটা যাবে এখন যে আটান্ন গেট বলে ধ্বজা, ওইখানে যাবে। আর আমাদের যে এখানে তৈরি হয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো তৈরি হচ্ছে। তো এখনও কাজ কমপ্লিট হয় না, কবে কাজ কমপ্লিট হবে ঠিক জানি না। তো একটা জিনিস তৈরি করতে গেলে তো টাইম তো লাগবে, কি বলো তোমরা? আর যে আমাদের যে আগের যে পুরানো জেটিটা আমরা যে সবসময় যাতায়াত করতাম সেটা এখন আছে। তো ওটা কি হবে আমি জানি না, ওটা হয়তো পাশে থাকবে। গাইস, আমরা এখন নেমে পড়েছি, আর তোমার দাদা ভাইও নেমে পড়েছে, আর গাড়িও তোলা হয়ে গিয়েছে। এবারে আমরা চলে যাব আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, বাপের বাড়ি তো চলে এসেছি, এসে দেখছি যে ফল কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি করা হয়ে গিয়েছে। তো এখানে ফল তো কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে, ভাজাভুজি, শরবত, তারপরে ওইখানে মানে আরেকটা বিষয় হচ্ছে যে কিছুক্ষণ পরেই ইলেকট্রিক চলে গিয়েছিল, সেই কারণে আমি তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারি না। তো আরও অনেক কিছু আইটেম ছিল, তো পকোড়া, ভেজিটেবিল, পেঁয়াজি, বেগুনি, তারপরে রুটি, তরকারি, আরও অনেক কিছু শরবত ছিল, আরও লস্যি ছিল। তো চলো আমরা ইফতারটা করে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয় দেখা হবে।